এই মুহূর্তে এই সভায় আমাদের জগদীশ দাসকে, আমাদের এই জগদীশ দাসকে ফুলের মালা ও পূর্ব পুষ্পস্তবক দিয়ে সম্বর্ধনা জানাবে আমাদের সহমালিক বাদল কুমার সরদার। তো জগদীশ দাকে ফুলের মালা ও পুষ্পস্তবক দিয়ে সম্বর্ধনা জানিয়েছেন সহ মালিক বাদল কুমার সরদার। এই মুহূর্তে আমরা সবার কাজটা সমাপ্ত করব, মাল্যদানের কাজ। দাদা একটু এদিকে এসো। তো এই মুহূর্তে আমাদের অমিতকে এবং দীনেশকে মাল্যদান করে ওরা দু ভাই, দু ভাই দুজনকে মাল্যদান করবেন এবং বাদলদা ও নিতাইদাকে মাল্যদান করবেন। নিতাইদা বাদলদাকে করবেন, বাদলদা নিতাইদাকে করবেন। তালি হয়ে যাক জোরসে। এই মুহূর্তে বাদলদা ঠিক তেমনি ভাবে নিতাইদাকে মাল্যদান করবেন এবং পুষ্পস্তবক দিয়ে ওনাকে সম্বর্ধনা করবেন। আমাদের অমিতকে মাল্যদান করবে দীনেশ, কিন্তু দীনেশ অনুপস্থিতের কারণে এই মুহূর্তে আমাদের অমিতকে মাল্যদান করবে নিউমা বসুন্ধরার সর্বাধিনায়ক মাস্টার প্রদীপ কুমার সরদার।
আচ্ছা, আমি প্রথমে বলেছি নিউ মা বসুন্ধরা শিল্পী যে কজন এসেছে এবং মা বসুন্ধরা শিল্পী যে কজন এসেছে, তোমরা সবাই সামনে চলে এসো। প্রত্যেকে প্রত্যেকে সম্বোধন করা হবে, তোমরা সবাই চলে এসো।
তো এই মুহূর্তে মাল্যদান ও পুষ্পস্তবক দিয়ে সম্বর্ধনা জানাচ্ছেন নিতাই মাঝি দেবদাসকে। সবাই করতালি করে। ঠিক তেমন ভাবে নিতাই বিরুদ্ধে গৌতম দাকে মাল্যদান ও পুষ্পস্তবক দিয়ে সম্বর্ধনা জানাচ্ছেন এবং গৌতম দা নিতাই বিরুদ্ধেকে মাল্যদান করে সম্বর্ধনা জানাচ্ছেন। গোপীকে মাল্যদান করছেন এবং গোপী ননীদাকে মাল্যদান করছেন একইভাবে।
আচ্ছা, ঠিক তেমন ভাবে প্রভাতী ও শ্রাবন্তী এখানে চলে এসো, কল্পনা দি এখানে চলে এসো। ঠিক তেমন ভাবে শ্রাবন্তী প্রভাতীকে মাল্যদান করছে এবং প্রভাতী শ্রাবন্তীকে মাল্যদান করছেন। তো আমাদের নিউমা বসুন্ধরা মায়ের চরিত্রে যিনি অভিনয় করছেন তার কথা না বললে নয়, তিনি দীর্ঘদিনের একটা বিশিষ্ট অভিনেত্রী, আমাদের সবার দিদি কল্পনা দিদি। কল্পনা দিদি এসেছেন। সেই কল্পনা দিকে মাল্য এবং পুষ্পস্তবক দিয়ে সম্বর্ধনা জানাবে বিপাশা বৈদ্য। বিপাশা বৈদ্যকে অনুরোধ করব দিদিকে মাল্যদান করে সম্বর্ধনা জানাবে। ধন্যবাদ। ঠিক তেমন ভাবে ওই মাল্য ও পুষ্পস্তবক দিয়ে বিপাশাকে সম্বর্ধনা জানাচ্ছেন আমাদের সবার কল্পনা দিদি। আমাদের জলধর, জলধর এখানে এসো, জলধর তাড়াতাড়ি এসো, দেরি করে যাবে না, চলে এসো, চলে এসো। জলধর মা বসুন্ধরার কিবোর্ডম্যান, উনি নিউ মা বসুন্ধরার কিবোর্ডম্যান মাস্টার আনন্দকে মাল্যদান করে সম্বর্ধনা জানাবেন।
ঠিক তেমন ভাবে আনন্দ আনন্দ জলধরকে মাল্য পুষ্পস্তবক দিয়ে সম্বর্ধনা জানাবেন। আচ্ছা, আরেকটি কথা, নারায়ণ এবং অজয়, নারায়ণ এবং অজয়, নারায়ণ অজয়কে মাল্যদান করবেন এবং চলে এসো চলে এসো, নারায়ণ অজয়কে মাল্যদান করবেন এবং অজয় নারায়ণকে মাল্যদান করবেন, উভয়।